আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আজকে একটা ছোট কথা বলতে যাচ্ছি, because দুই দিন ধরে দেখতেছি যে বাংলাদেশ।
পৃথিবীতে ত্যাজ্য সন্তানের ঘটনা তো কতই ঘটে, কিন্তু মেহজাবীনের ছোট ভাই মাসতাক চৌধুরি ঘটিয়েছেন ভিন্ন ঘটনা। তিনি তার জীবন থেকে নিজের পরিবারকেই ত্যায্য করেছেন। বোনের চলচ্চিত্র উপার্জন হারাম আখ্যা দিয়ে শুধু বোনের উপার্জনই বর্জন করেননি, বর্জন করেছেন তার সকল সম্পত্তি। পরিবারের সঙ্গে মতের অমিল থাকায় একমাত্র ছেলে হয়েও ত্যাগ করেছেন নিজ পরিবারকেই, যা লাইভে এসে অতি দুঃখের সঙ্গে শেয়ার করেছেন মেহজাবীনের ছোট ভাই মাসতাক চৌধুরি। পরিবারের সঙ্গে তার সম্পর্ক নেই প্রায় দশ থেকে বারোটি বছর ধরেই। বোনকে নায়িকা হওয়ার কাজে বাধা দিয়ে ব্যর্থ হতেই নিজ পরিবার ত্যাগ করেন মাসতাক। তিনি বলেন, পরিবারের কেউ তার কথার মূল্য দেয়নি। চলচ্চিত্র উপার্জনকে হারাম বলে মনে করেন মাসতাক, যে কারণে সেই টাকায় যেন তার জীবন না চলে সেই পথে চলে যান মাসতাক। এবং সেই সম্পদের ভাগ তো দূরের কথা, তার ছায়া পাড়ানো থেকেও বিরত থাকেন তিনি। পরিবারের সকলের খুব আদরের ছিলেন মাসতাক চৌধুরি। যেহেতু চারটি বোনের একটি ভাই ছিলেন তিনি, সেক্ষেত্রে সকলের মধ্যমণি ছিলেন মাসতাক। স্পেশালি মেহজাবিনও তার ছোট ভাইকে খুব আদর করতেন, কিন্তু বোন চলচ্চিত্রে পা দিতেই দীর্ঘদিন সম্পর্কের টানা পড়েনে ভুগছিলেন মাসতাক। যখন তিনি বুঝতে পেরেছেন তার কথার মূল্য তার পরিবার দেবে না, ঠিক তখনই নিজ পরিবারকে ত্যায্য করে দেন সোশ্যাল মিডিয়ার এই কন্টেন্ট ক্রিয়েটর। অন্যদিকে তেরো বছরের স্বপ্ন পূরণ হলেও হাসি কান্নার মধ্য দিয়েই বিয়ে করেছেন মেহজাবীন চৌধুরি। কেননা আদরের ছোট ভাইকে ছাড়াই বিয়েটা করতে হয়েছে তাকে। বিয়ের পিঁড়িতে বসার আগে দেয়ালে ঝোলানো প্রিয় ছোট ভাইয়ের ছবিটি অপলক দৃষ্টিতে দেখছিলেন মেহজাবীন। হয়তোবা এটাই ভাবছিলেন, আজ যদি তার একমাত্র ভাইটি তার বিয়েতে উপস্থিত থাকত, তবে এই দিনটি হতো আরও আনন্দের।